বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে দুই কোটি টাকা আত্মসাৎ করে পালালো কালা বাহাদুর ও তোফায়েল। বিএনপি নেতাকর্মীদের বেতন না দিয়েই পালিয়েছেন কালা বাহাদুর, হুমকি দিচ্ছেন আরাকান আর্মির দালাল তোফায়েল চেয়ারম্যান। এলাকায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া। বিস্তারিত দেখুন বান্দরবানের নাইক্ষ্যংছড়ি থেকে ফিরে মঈন তকির পাঠানো সাত পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পঞ্চম পর্বে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের টিভি টাওয়ার নামক এলাকায় যুবলীগের পলাতক নেতা সৈয়দুল বাশারের ইজারাকৃত একটি গরুর বাজার দখলে নিয়ে দুই কোটি টাকা আত্মসাৎ করে এখন আত্মগোপনে চলে গেছেন বান্দরবান জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা সাইফুদ্দিন কালাবাহাদুর ও আরাকান আর্মির দালাল নাইক্ষ্যংছড়ির অব্যাহতিপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান তোফায়েল আহমেদ। শুধু তাই নয়, এই দুই ধান্দাবাজ মিলে টিভি টাওয়ার বাজার পাহারা দেয়া পাঁচ থেকে ছয়শো জন সাধারণ দরিদ্র বিএনপি নেতাকর্মীর পারিশ্রমিকের টাকাও মেরে দিয়েছেন। এ ব্যাপারে ইতোমধ্যে বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক সাচিংপ্রু জেরির কাছে অভিযোগ করেছে ভুক্তভোগী বিএনপি নেতাকর্মীরা। ঘটনার পর থেকে ক্ষুব্ধ ও প্রতারিত বিএনপি নেতাকর্মীদের ভয়ে এখন অজ্ঞাত স্থানে পালিয়ে গেছেন অভিযুক্ত সাবেক স্বেচ্ছাসেবক দলের নেতা সাইফুদ্দিন কালা বাহাদুর ও আরাকান আর্মির এজেন্ট তোফায়েল চেয়ারম্যান। ভুক্তভোগী বিএনপি নেতাকর্মীদের সাথে কথা বলে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই হাজার তেইশ সালে যুবলীগ নেতা সৈয়দুল বশর ঘুমধুম ইউনিয়নের টিভি টাওয়ার গরুর বাজারটির ইজারা নেন পাঁচ বছরের জন্য। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে চলে যান যুবলীগ নেতা সৈয়দুল বশর। তখন টিভি টাওয়ার গরুর বাজারটি আরাকান আর্মির দালাল তোফায়েল চেয়ারম্যান তার লাঠিয়াল বাহিনীর প্রধান ও সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা সাইফুদ্দিন কালা বাহাদুরকে দিয়ে দখলে নেন। ওদিকে স্থানীয় সাধারণ বিএনপি নেতাকর্মীদেরকে বেতন ও পারিশ্রমিক দেবার লোভ দেখিয়ে তোফায়েল চেয়ারম্যান এবং সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা কালা বাহাদুর কয়েক মাস বাজার ব্যবস্থাপনা ও পাহারা দেওয়ার কাজ করান। কিন্তু অতি সম্প্রতি তোফায়েল চেয়ারম্যানের নির্দেশনায় সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা কালা বাহাদুর বাজার থেকে প্রাপ্ত লাভের দুই কোটি টাকার পুরোটাই আত্মসাৎ করে পালিয়ে গেছেন। টিভি টাওয়ার বাজারে কয়েক মাস পরিশ্রম করা প্রায় ছয়শো বিএনপি নেতাকর্মীদের এক টাকাও পারিশ্রমিক না দিয়ে পালিয়েছেন তিনি। এই ঘটনার পর থেকে তোফায়েল চেয়ারম্যান ও কালা বাহাদুরকে খুঁজছে ভুক্তভোগী বিএনপি নেতাকর্মীরা। কালা বাহাদুর পুরোপুরি আত্মগোপনে চলে গেলেও আরাকান আর্মির দালাল খ্যাত তোফায়েল চেয়ারম্যান অজ্ঞাত স্থান থেকে ভুক্তভোগী বিএনপি নেতাকর্মীদেরকে আরাকান আর্মির হুমকি দিয়ে শান্ত করতে চাইছেন বলে জানা গেছে। এ ঘটনায় নাইক্ষ্যংছড়ি উপজেলায় উত্তেজনা বিরাজ করছে। এ ব্যাপারে জানতে অভিযুক্ত কালা বাহাদুরকে একাধিকবার কল করা হলেও তিনি তা রিসিভ করেননি, আর কল কেটে দিয়েছেন তোফায়েল চেয়ারম্যান। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে তুলে ধরা হবে আরাকান আর্মির দালাল তোফায়েল কর্তৃক সরকারি জমি দখল করে রাখার আদ্যোপান্ত। এছাড়াও কালা বাহাদুরের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে থাকবে বিশেষ পর্ব। চোখ রাখুন অগ্রযাত্রায়।